Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকেও একদম সকাল সকাল তোমাদের সাথে ব্লগ শুরু করে দিয়েছি। আর সকালে তো একদম বাতাসার জল খাওয়া হয়ে গেছে, যেটা তোমাদের আগের দিনই শেয়ার করলাম। এটা এখন একটা ভালো হ্যাবিট হয়েছে। এখন এই গরমটা আমরা প্রত্যেক দিনই আমি আর শুভ এটা খাই, এটা পেটও ঠান্ডা থাকে আর খাবারটা তো ভালোই, যার জন্য খাই। তো এই ওটা হয়ে গেছে, এবার করব হচ্ছে রান্না। কালকে তো দেখলেই বাজার টাজার করে এনেছি, আর মাছও এনেছি, রুই মাছ এনেছিলাম, তার সাথে একটুখানি চিংড়ি মাছও এনেছিলাম। আসলে আমি শুভ কেউই আবার চিংড়ি মাছটা তো খাই না, তার কারণ হচ্ছে শুভর আবার খেলে অ্যালার্জি হয়ে যায়, আর আমার একটু গলাটা কেমন কেমন করে, অ্যালার্জি বলতে পারো, আর আমার খুব একটা ভালো লাগে না চিংড়ি মাছ, যার জন্য খাই না। তো আমরা দুজন খাইই না, মানে টুকটাক ওই মা করলে পাঠালো, তাও ওই পটল চিংড়িতে দু পিস চিংড়ি, একটা আমি একটাও, এর বেশি আমরা খাই না আর কি। আর শুভ যদি কখনো ইচ্ছা হয়, মা মালাইকারি করেছে দেখে একটু খেতে ইচ্ছা হয়, তখন হয়তো একটা খায়, কিন্তু খেয়ে আবার তারপরে ওষুধ খেয়ে নেয়, মানে ওটা ঠিক শ্যুট করে না। তো কালকে, ঠিক কালকে নয়, 2-3 দিন আগেই শুভ বলছে যে একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসবো, একটু ভাপা বা ওই চিংড়ি মাছ কষা টাইপের হয় না, ওই টাইপের একটু করবে, খেতে ইচ্ছা করছে, তারপরে একটু অ্যালার্জি হলে হবে ওষুধ খেয়ে নেব। হ্যাঁ ঠিক আছে। তা কালকে মাছ নিতে গিয়ে তখন আর কি ওই চিংড়ি মাছটা দেখলাম বেশ ভালো ছিল, এলাম তাহলে একটুখানি নিয়ে নিই, করে দেখি। তাই কালকে নিয়ে এসেছি। আমি তো অল্প করেই নিয়ে এসেছি, কারণ আমরা জানি যে কতদূর খেতে পারবো জানি না, অল্প করেই নিই, যদি খেতে পারি বা ভালো লাগে সেই ক্ষেত্রে আবার পরে নেব, সেই জন্য অল্প করেই এনেছি। এবার সেটাকেই আজকে আমি বললাম ভাপাটা করি। আমি চিংড়ি মাছ সেরকমভাবে কোনোদিনই রান্না করিনি, তার কারণ খাই না তো, ওই জন্য আর সেরকমভাবে রান্না করা হয়নি। তো আজকে ভাপাটা প্রথমবার করব, কেমন কি হবে জানি না, আর খুব সিম্পলভাবে করব যাতে ঘেটে না ফেলি প্রথমেই। তো দেখা যাক, সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। কিছু ভুল টুল হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার রান্নাটা শুরু করি। আর শুভ আজকে টিফিন নিয়ে যাবে না বললো, সেই জন্য টিফিনটা করবো না, আজকে ভাত আর মাছটাই করব। তো চলো শুরু করি। এই যে অল্প করেই কিন্তু চিংড়ি মাছ এনেছি, আর এটারই এখন ভাপা করব। তো চলো আমি আগে এটা যা যা লাগবে সেগুলো সব দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি যে কেমন দেখতে হচ্ছে, তারপরে কিন্তু বসাবো। দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আমি কিন্তু ইলিশ ভাপাটা আগে করেছি, চিংড়ি ভাপাটা কিন্তু এই ফার্স্ট টাইম করছি। যেহেতু চিংড়ি খুব একটা খাওয়া হয় না, আমরা খাই না, সেই জন্য এটা কিন্তু প্রথমবার। তো কেমন হবে দেখা যাক, খেয়ে তারপরে জানাবো। নুন হলুদটা দিলাম, এটা মাখিয়ে নিই, এরপরে সর্ষের পেস্ট ফেস্ট এগুলো দেবো। একটা কাঁচা লঙ্কা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি, আর এই যে পেস্ট।
সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। এই যে গোটা কাঁচা লঙ্কা দু তিনটে। আমি কিন্তু এটা একদম সিম্পলভাবে করলাম, মানে সর্ষের পেস্ট ওটা একটু গরম জলে ভিজিয়ে ওর মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে ভালো করে পেস্টটাকে গুলে ওটা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়েছি, দুটো গোটা দিয়েছি। এইভাবে করলাম এটা। আর উপর থেকে দিলাম সর্ষের তেল, একদম সিম্পলভাবে, নারকোল ছাড়া। দেখা যাক কেমন হয়, তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি যে কেমন হচ্ছে। দেখো আমি ভাপাটা বসিয়ে দিয়েছি, আর জল পুরো ভর্তি করে দিইনি, যতটা লাগবে নিচে অবধি ততটাই দিয়েছি। এটা এবার একটু ঢেকে দেবো, আর হাই ফ্লেমে 10 মিনিট মতন হোক, তারপরে একটু লো ফ্লেম করে আরেকটুখানি করব। আর এদিকে কিন্তু ভাত হচ্ছে, এই যে ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে। এই যে হয়ে গেছে, এই যে চিংড়ি। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, একদম শুকনো করিনি, কারণ এটা দিয়েই আজকে আমরা খাবো সেই জন্য। দেখে তো ভালো মনে হচ্ছে, বা শুভ খেয়ে বলুক কেমন হয়েছে। চলো ওকে দিয়ে দিয়েছি, দেখুক খেয়ে কেমন লাগে না লাগে, দিয়ে দিই চলো। তারপরে কেমন খাচ্ছেন মিস্টার পান্ডে?
একদম ঝকাঝক, ফ্রেশ ফ্রেশ চিংড়ি,
ফ্রেশ। আমরা খাই না কিন্তু চিংড়ি মাছ,
ফ্রেশ ভাপা। আমার তো জিভ চুলকায়, অ্যালার্জি আছে। চেষ্টা
আর আমার পছন্দ না চিংড়ি মাছ খুব একটা, ওই জন্য খাই না।
চেষ্টা করছি। আচ্ছা বলছি যে অ্যালার্জির ওষুধ আছে তো ঘরে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা আমি ফার্স্ট টাইম করলাম, মানে ইলিশের ভাপা তো করেছি, কিন্তু চিংড়িটাই প্রথমবার করলাম।
ভালো হয়েছে,
তাও এর সাথে নারকেল ফারকেল দিলে আরও ভালো হয়, ঠিক আছে?
ভালো হয়।
ওই মা দেয় নারকেল টারকেল দিলে আরও ভালো হয়, ওগুলো দিইনি।
ঠিক ঠিক।
প্রথমবার বলে একদম সিম্পল করেছি, যাকে এটা উতরাক তারপরে ওগুলো দিয়ে করব।
ফাটাফাটি।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর কালকের সব ফুল টুল কিন্তু পরিষ্কার করে তুলে নিয়েছি, সব পরিষ্কার করে তারপর আজকে পুজো দিয়েছি। আসলে আমাকে ঠাকুরমশাই বলেছিলেন যে শুকনো ফুল বা বাসি ফুল রাখতে নেই, যার জন্য ওগুলো সব আমি পরের দিনই তুলে দিই। তো সব তুলে দিয়ে পুজো দিলাম। দেখতেই পেলে স্নান করে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আমি একেবারে লাঞ্চও করে নিয়েছি। প্রথমবার এই চিংড়ি ভাপা করে কেমন খেতে হবে এটা নিয়ে একটু টেনশানে ছিলাম, বাট খেয়ে দেখলাম যে না, প্রথমবার অনুযায়ী কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। আস্তে আস্তে আরও ভালো হবে। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার একটুখানি রেস্ট নেবো, তারপরে বিকালে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, মানে যে কজনই দেখছো, প্লিজ আমার ভিডিওটা দেখার পর কিন্তু একটু লাইক করে দিও, তাহলে সুবিধা হয়, ভালো লাগে আর কি। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো চলো তারপরে কি হচ্ছে না হচ্ছে শেয়ার করছি, দেখতে থাকো। এই যে শুভ বাড়িতে আসলো, আর ওর খুব খিদে পেয়েছে, তাই নিয়ে এসছে রুটি আর তরকা। আমারও বেশ কিছুদিন ধরে রুটি তরকা খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, এখন এটা হবে আমাদের টিফিন। আমাদের জীবনে শুধু খাওয়া, দিন রাত শুধু খাচ্ছি। আর মোটা হয়ে যাচ্ছে। এই যে রাতে একেবারে ডাল সোমবার দিয়ে দিয়েছি, জিরে শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে। এরপরে করব হচ্ছে মাছের ডিমের বড়া। তাহলে ডাল, মাছের ডিমের বড়া আর চিংড়ি মাছটা দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। এই যে আমার ডিনার নিয়ে নিয়েছি, ভাত, ডাল, ডালের সাথে এই যে মাছের বড়া, মানে ডিমের বড়া আর কি, আর এই যে চিংড়ি মাছ ভাপা। তো চলো ডিনার সেরে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর আজকের দিনটা ভালোই গেল। আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চিংড়ি ভাপাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।